আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ পনেরোই মার্চ রোজ শনিবার সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যে সকল জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টি কিংবা শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যেসব অঞ্চলে বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের তথ্য মতে জানিয়ে দিব। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি বিভাগ সহ এবং প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আবহাওয়াই মোটামুটি স্বাভাবিক রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে আকাশের অবস্থা। কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না। এছাড়াও আমি দেখতে পাচ্ছি আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক রয়েছে। তবে ত্রিপুরা এবং মিজোরাম সহ মেঘালয়ের দু একটি জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যার দিকে। তাছাড়া আমি যদি আপনার রাত্র নয়টা দশটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশের সিলেট বিভাগের একের অধিক জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বজ্র বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা থাকছে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে জয়ন্তপুর, তারপর হচ্ছে বালাগঞ্জ রয়েছে, ছাতকবাজার, সিলেট, চরখাই রয়েছে, জকিগঞ্জ, বিয়ানীবাজার রয়েছে, গোলাপগঞ্জ, সিলেট, বড়লেখা এসব অঞ্চলের একাধিক জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আপনার ময়মনসিংহ বিভাগ সহ রংপুর, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশের অবস্থা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে দেশের দক্ষিণ অঞ্চলের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। সেই সাথে আমি দেখতে পাচ্ছি এদিক থেকে শিলং, শিলচর এবং আইজল এসব অঞ্চলের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টিপাতের ঝড় বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আকাশের অবস্থা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং আমি যদি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পূর্ব দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আপনার তীব্র মেঘে ছেয়ে রয়েছে এবং সিলেট বিভাগ সিলেট বিভাগ সহ দেশের একাধিক জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের দু একটি জেলা সহ আপনার কুমিল্লা জেলার আপনার ফরিদগঞ্জ, সেনবাগ, তারপর হচ্ছে ফেনী, ছাগলনাইয়া, এদিক থেকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা চট্টগ্রাম, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, পিরোজপুর, খুলনা, মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন এসব অঞ্চলের একাধিক জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ রাতের মধ্যে। তাছাড়াও আপনার দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশেই দেখতে পাচ্ছি যে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এছাড়াও এদিক থেকে আপনার আসাম মেঘালয়ের দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মাঝরাত্রের দিকে। এছাড়াও যদি আমি আপনার পরদিন ভোরবেলাতে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, রংপুর, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগের অধিকাংশ জেলার আকাশে তীব্র মেঘে ছেয়ে রয়েছে এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনার ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগেরও একাধিক জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি মেঘ রয়েছে। অর্থাৎ আগামীকালকে সারাদিনের ভিতরে আপনার ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ বিভাগ এবং কুমিল্লা জেলার কুমিল্লা জেলাতে আপনার আপনার কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকছে আগামীকালকে। এছাড়াও এদিক থেকে মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি রয়েছে, চট্টগ্রাম এসব অঞ্চলেরও দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনের মধ্যে। তো ভিউয়ার্স, আমি যদি আপনার রবিবার দিন দুপুরবেলাতে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা থাকছে। তার মধ্যে বাঘমারা, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, হবিগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, বালাগঞ্জ, ছাতকবাজার রয়েছে, বিশ্বম্ভরপুর, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ রয়েছে, এদিক থেকে কামালগঞ্জ এসব অঞ্চলের একাধিক জায়গাতে আমি দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আপনার বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে আপনার আগামীকালকে সকাল দশটার পর থেকে দুপুর কিংবা বিকাল পর্যন্ত। এবং আমি যদি আপনার আগামীকালকে রবিবার দিন সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘে ছেয়ে রয়েছে এবং একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে পঞ্চগড়, ভোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, তারপর হচ্ছে জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারি রয়েছে, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ এসব অঞ্চলের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একই সাথে আপনার পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, ভাগলপুর, তারপর হচ্ছে রয়েছে আপনার সারসা, তারপর রয়েছে এদিক থেকে কিষানগঞ্জ, করণদিঘি, বিরাটনগর এসব অঞ্চল, উদয়পুর এসব অঞ্চলের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা থাকছে। একই সাথে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশও আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আমি বাংলাদেশের ঢাকা বিভাগেরও দেখতে পাচ্ছি যে একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে আগামীকালকে সন্ধ্যার দিকে। তার মধ্যে নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা রয়েছে, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, নাগরপুর, ধামরাই, কাপাসিয়া, বনস্টিল এসব অঞ্চলের একাধিক স্থানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ারও একটি সম্ভাবনা থাকতে পারে। একই সাথে আমি দেখতে পাচ্ছি যে ত্রিপুরা এবং মিজোরামেরও আসাম মেঘালয়ের ও আসাম মেঘালয়েরও একাধিক জেলার আকাশ আংশিক আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে আমি দেখতে পাচ্ছি যে ইম্ফল, শিলচর, ডিমাপুর, মিলুরি, জোড়াহাট, মুন এসব অঞ্চলের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যার দিকে।
এবং আমি যদি আপনার আগামীকালকে মাঝরাত্রের দিকে চলে আসি, রবিবার দিন মাঝরাত্রের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার মধ্যে চর রাজীবপুর, রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, মহাদেবপুর, রাজশাহী এসব অঞ্চলের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।